তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আহা
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি,
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আহা
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি,
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি,
আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন গলাই চুরি, তোমার
বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন গলাই চুরি,
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আহা
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, হ্যাঁ তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি,
তোমার জন্য সাজাই রাখছি
আমার ভাঙ্গা বাড়ি। মজনু শাকায়ো প্রাণের সাদাইও তাড়াতাড়ি, মজনু শাকায়ো প্রাণের সাদাইও তাড়াতাড়ি।
আমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি,
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আহা
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাহারি, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাহারি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি,
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি,
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তো গাইস, এতক্ষণ যারা আমাদের গানটা দেখলেন, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
আমাদের জন্য একটু দোয়া করে দিন। ধন্যবাদ।